প্রথম সিনেমা অগ্রা মানসিকভাবে অসুস্থ একটি যুবকের জীবনকে কেন্দ্র করে নির্মিত। এই সিনেমাটির মূল কাহিনী হল, সে হরমোন নিয়ন্ত্রণের অক্ষমতা এবং অস্বাভাবিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে বেড়ে ওঠে। এছাড়া এই সিনেমাটিতে বেশ কিছু প্রাপ্তবয়স্ক দৃশ্য অন্তর্ভুক্ত রয়েছে, তাই এটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখতে না যাওয়ার উপর বিশেষভাবে গুরুত্বারোপ করা হয়েছে। তন্ত্রা সিনেমাটি এক কিশোরীর অতিমানবীয় ক্ষমতার বিবরণ প্রদান করে। তার মাধ্যমে সে আত্মাদের দেখা পায় এবং এক তান্ত্রিকের শিকার হয়ে পড়ে। একটি নতুন মোড়ে দেবিকা এবং তার স্বামী চার বছর ধরে সন্তান আশা করছিলেন, কিন্তু এই সময়ে ঘটে যাওয়া একটি অপ্রত্যাশিত ঘটনা তাদের সুখী জীবনে এক গভীর বিপর্যয় নিয়ে আসে। দেবিকা বুঝতে পারে যে তার গর্ভস্থ সন্তানের প্রকৃত পিতা তার স্বামী নয়, যা তাকে শোক এবং প্রতিশোধের মধ্যে নিয়ে যায়। চলচ্চিত্রের ক্লাইম্যাক্সটি চমকপ্রদ এবং অবিশ্বাস্য। এটি থ্রিলার এবং রহস্যের উপাদানকে একত্রিত করে, যা দর্শকদের হৃদয়ে এক অসাধারণ স্থান অধিকার করে। চলচ্চিত্রের প্রথম অংশে নাটকীয়তা এবং দ্বিতীয় অংশে সাসপেন্সের মুহূর্তগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এই উপাদানগুলি দর্শকের জন্য একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা সৃষ্টি করে। এছাড়া চলচ্চিত্রটি দর্শকদের জন্য ইউটিউবে উপলব্ধ, যার মূল্যায়ন ছয় আট। এটি চলচ্চিত্রটির জনপ্রিয়তা এবং এর সামাজিক বার্তার গুরুত্ব নির্দেশ করে। অপরদিকে ছেলেটির মায়ের মৃত্যুর পর তার সামাজিক এবং মানসিক অবস্থার পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়েছে। এটি যুবকদের জীবনে পরিবর্তনের প্রভাবকে স্পষ্ট করে তুলে ধরে। প্রথম সিনেমাটিতে একটি মহিলা পুলিশ কনস্টেবলের প্রতি সহিংসতার ঘটনা প্রতিফলিত হয়েছে, যেখানে অনেক অপরাধী জড়িত। এটি সমাজে নারীদের প্রতি সহিংসতার একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। দ্বিতীয় সিনেমায় চারজন বন্ধু অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে একটি মেয়েকে হত্যা করে, কিন্তু মেয়েটি তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেয়। এটি নারীদের শক্তি ও সাহসের একটি অনন্য উদাহরণ হিসেবে কাজ করে। শেষে তৃতীয় সিনেমায় একটি বিবাহিত মহিলার জীবনে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে এবং ব্ল্যাকমেইলিংয়ের পরিস্থিতি সৃষ্টি হয়। এটি সম্পর্কের জটিলতা এবং সামাজিক চাপের উপর আলোকপাত করে।